মানে একটু ইয়া করি এখানে
নিয়ে রিপোর্ট করি। আপনারা জনকণ্ঠ, সাপ্তাহিক বিজয়দীপ্ত, the daily country কেন বলা হয়েছিল? আমি একজন সংবাদকর্মী, খুদের সংবাদকর্মী। এখানে
সবাই কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া আছে, আনন্দ ছবি টবি।
আমি মোহাম্মদ ফিরোজুল হক।
তো নাগরিক সমাজের সম্মানিত সদস্য,
নাগরিক সমাজ যে
তো আসলে দাঁড়াইছি আমি শুভেচ্ছা জানানোর।
মানে একটু ইয়া করি এখানে
প্রতিষ্ঠান সেবামূলক, সম্পূর্ণ সেবামূলক। আমরা যে
সাইডে আলাদা, সাইডে আলাদা।
আমি আর পুনরায় বলতে চাচ্ছি না, আমরা বলতে চাচ্ছি যে এটা
আমি মোহাম্মদ ফিরোজুল হক।
আমি আমার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা
সুবিধাটা পেতে পারে, এই কারণে আজকের আমাদের এখানে
আবারও এই বিষয়ে একটু কথা বলার জন্য আমাদের দোলার কাছে।
আমি মোহাম্মদ ফিরোজুল হক।
অনেক কাজই আছে যে আমরা অনেক কাজ অনেক
আমাদের উদ্যোগ নিয়ে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এবং
তুই আমার কবিতার নাম কিসের স্মরণ, লিখেছেন তুই ডাক্তার পান্না। উষ্ণতা নাই চাঁদের রোদে, তাই নিশীতে আকাশ কাঁদে।
কেমন আছেন?
উষ্ণতার আশায়, উষ্ণতা কি আছে বন্ধু ভরো তোর ভালোবাসায়।
জি জি, হয় হয়ে যায় 12টি জারজ সন্তানের শিক্ষক, দেব ওদের সব ভাঙচুরের দীক্ষা।
যে কোনো সমাজের মানুষের চাহিদা পূরণের যে কোনো ভালো কাজ বাস্তবায়ন করতে হলে প্রথমে নিজে ভালো হতে হবে এবং নিজে ভালো হয়ে সমাজের অন্যান্য ভালো মানুষদের সাথে নিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে যে কোনো জনস্বার্থে যে কোনো কাজ উদ্যোগ গ্রহণ করতে হবে এবং বাস্তবায়নের জন্য তো রকমের কর্মসূচি থাকে, সেই সমস্ত কর্মসূচি গ্রহণ করতে হবে এবং বাস্তবায়নে কাজ করে যেতে হবে।